আচ্ছা, এখানে গোল করে ওনারা কি করতেছে? হ্যাঁ, আপনারা কি করতেছেন এখানে? কি করতেছেন? দেখি দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুড়ি পার্টি করছেন না? মুড়ি পার্টি। আচ্ছা, আপনি একটু মুড়ি নেন তো ভাই, একটু মুড়ি নেন, হাতে করে মুড়ি নেন। আমার সাথে আসেন, আমার সাথে আসেন। তুমি আসো কি আবার? হ্যাঁ, তুমি তুমি আসো কি পার? আরে তুমি তুমি ওইখানে যাও, আমি আমি আনতাছি তো, আমি নিয়ে আসতেছি তো। আসেন আমার সাথে আসেন আপনি। আপনি এই যে এইখানে দেন, এই যে পাকায়, মাটি মাটির দেন না, পাকায় দেন। হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় পাকায় দেন। হ্যাঁ হ্যাঁ, পাকায় দেন। দাঁড়া দাঁড়াও, এক মিনিট এক মিনিট, দিতেছি দিতেছি। হ্যাঁ, খাও খাও খাও, দাও যাও যাও, আপনি যান আপনি যান, খাও খাও, মন ভরে খাও। আরে ক্ষুধার্ত ছিল মনে অনেক দিন ধরে, দেখেন। খাও খাও, তুমি মন ভরে খাও, তোমার জন্য আনছি আমি। আমি দেখলাম ওরা খাইতাছে, ও চা আছে আছে বুঝছেন, পরে আমি যা ওদের থেকে মুড়ি নিয়ে ওরে দিলাম আর কি। শেষ করো, পুরোটা শেষ করো, তোমার আমি চিনা রাখলাম, সমস্যা নাই, তোমার ইনশাল্লাহ পরে আমার আমি খাওয়াবো। ও এখন ওরা তো পার্টি দিতেছে বুঝো নাই, একটু আনছি আবার পোলাপাত মানুষ বুঝো নাই, তুমি শেষ করো, সমস্যা নাই, তোমার আমি চিনা রাখলাম, ইনশাল্লাহ পরে আবার খাওয়াবো তোমার ইনশাল্লাহ। শেষ করো, হ্যাঁ শেষ করো। ভালোই লাগতেছে ওর। আমি বিশ্বাস করো ভাই, ওদের খাওয়া দেখলে আমার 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 ভাল লাগে, আমার মন ভরে যায় ওদের খাওয়া দেখলে, ঠিক আছে? যাক, আমার অনেক ভালো লাগতেছে, এই যে আমার মন হ্যাপি হয়ে গেছে পুরা। শেষ করো, শেষ করো, রাখো না, পুরোটা শেষ করো। নিচে পড়ছে, নিচে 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 দেখো, নিচে, হ্যাঁ নিচে আছে, নিচেরটা শেষ করো, হ্যাঁ সব খাও, শেষ করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে আছে, আচ্ছা ভালো লাগতেছে আমার, অনেক ভালো লাগতেছে। আচ্ছা আমার কাছে দূরে দূরে আছে। আরে বাচ্চাটা, তুমি আস্তে আস্তে খাও, সমস্যা নেই, তুমি আস্তে আস্তে খাও। আমি আমি ওই যে বাচ্চাদের একটু ধন্যবাদ দিয়ে আসি, ওদের জন্যই তো তোমার রিজিকটা হলো। ওরা মুড়ি পার্টি দিয়েছে তাই বলে তুমি খাইতে পারলা, আমি ওদের একটু thank you দিয়ে আসি। হ্যাঁ আচ্ছা, তুমি খাও খাও, এদিকে আসো ভাইয়া, ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ ধন্যবাদ তোমার ভাইয়া। হ্যাঁ ও হ্যাঁ, হ্যাঁ কথা সবাই, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, thank you ভাইয়া, thank you thank you thank you. তুমি ওইদিকে যাও না, মাঝখানে রোডের মাঝখানে যাও না, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। আরে কি কথা শুনছে দেখছো, আল্লাহ, গাড়ি গাড়ি গাড়ি, এদিকে আসো এদিকে আসো। আরে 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 না না না, ওই পাশে যাও না, ওই পাশে যাও না, ওই পাশে যাও না, গাড়ির মাঝখানে, আরে রাস্তার মাঝখানে যাও না যাও না। আরে আল্লাহ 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 আল্লাহ, এই অটো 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 হরে হরে নাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, সর্বনাশ, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, মরে গেছিল, আল্লাহ আল্লাহ, ভয় পেয়ে গেছিলাম, আল্লাহ আল্লাহ, আমার আত্মা এখনো লাফাইতেছে ভাই ভাই ভাই, বাইচে গেছে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে। এখনই তো মারছিল তোমার, হ্যাঁ আমার ক্যামেরা চাচাছো, এখনই তো মারছিল, আল্লাহ ক্যামেরা চালা দিও না, এখনই মারছিল, আল্লাহ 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 বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। রাস্তাঘাটে দেখছো কি এমনি অটো মেরে দেয় জায়গা, আল্লাহ আমার আত্মা ধাপ ধাপ করতেছে এখনো ভাই। যাই হোক, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।